আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইভের শুরুতে আমি আপনাদের সাথে আছি Musafir মিজান। আর এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমাদের প্রিয় কলিজার টুকরা ছোট ভাই আবিদ হাসান। ওর জীবনের বড় একটা এক্সপিরিয়েন্স, জীবনের প্রথম লাল ভালোবাসা। লাল ভালোবাসা ছাড়া হয়তো অন্য ভালোবাসা এর আগেও কাউকে দিছে কিনা আমি জানি না, তবে এটাই তার জীবনের লাল ভালোবাসা প্রথম।
ওই যে ব্লাড দিল ও কই? এই ব্লাড দিছে ও কই চলে গেছে?
প্রয়োজনের প্রিয়জন হয়ে পাশে আছি সবসময়, সেই স্লোগানকে বাস্তবায়ন করতে আমাদের এই প্রিয় ভাই ছুটে এসেছে লাল ভালোবাসা দানে।
আচ্ছা, আস্তে আস্তে।
সে একজন মানবিক মানুষ, সে আসলে মানবতার ফেরিওয়ালা। এই দুঃসময় যখন কোথাও রক্ত পাওয়া যাচ্ছিল না তখন আমাদের এই আবিদ ভাই আমাদের মাঝে ছুটে এসেছে। তো যেহেতু সে ফার্স্ট টাইম ব্লাড দিচ্ছে, আমি তার কাছ থেকে সেই অনুভূতিটা একটু জানতে চাই। ভাই, এই যে জীবনে প্রথম লাল ভালোবাসা, রক্ত দেওয়ার আগে কেমন মনে হচ্ছিল যে অনেক ভয়, অনেক ব্যথা, অনেক কিছু, অনেক দ্বিধা, সংকোচ, আর এখন কেমন মনে হচ্ছে? কোনো সমস্যা লাগছে?
না না।
আচ্ছা, একটু আগে তো মনে হচ্ছিল অনেক ভয় বা অনেক ব্যথা, আসলে কি অনেক ব্যথা?
জি না।
আচ্ছা, আগামীতে আর কোনোদিন ব্লাড দিতে চান?
জি জি।
কেন?
মানুষের পাশে।
পাশে মানুষের পাশে এসে মানুষের কল্যাণে আপনি মানবতার হাত বাড়িয়ে দিতে চান। আসলে আমাদের ভাই একজন প্রিয় ভাই, আমাদের একজন, সে একজন মানবিক মানুষ, এই জন্য সে রক্তদানে এগিয়ে এসেছে এবং আগামীতেও আসতে চাই। আমরা সকলে তার জন্য প্রাণ খুলে দোয়া করবো। হ্যাঁ, একজন দুইজন নয়, পাশাপাশি আমাদের আবিদ ভাইয়ের সাথে এসেছে তার সহযোদ্ধারা, সকলেই রক্তযোদ্ধা এবং সকলেই রক্তদানে এগিয়ে এসেছে। এরা দলবদ্ধভাবে এসেছে। আগামীতেও এভাবে রক্তের প্রয়োজনে, কারো প্রয়োজনে এভাবে হাত বাড়িয়ে দিতে চাই। তো <clears throat> রক্তদাতা স্যালুট তোমায় অনেক ভালোবাসি। হ্যাঁ, এই এক ব্যাগ রক্তের জন্য রক্ত নয়, সেজন্য একটি তাজা প্রাণ। এই রক্তের
আপু পিছন দিয়ে।
আসলে এর বিকল্প কোনো কিছু নেই। রক্তের প্রয়োজনে কেবলমাত্র রক্তই দিতে হয়। আর এই যে পলিথিনের ব্যাগে যেটা দেখা যাচ্ছে, এটা আমি এক ব্যাগ রক্তই মনে করি না, এটা একটা তাজা প্রাণ। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।